এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর ইংলিশ। তো পঞ্চম শ্রেণীর ইংরেজি 2026। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা 3 থেকে। তো এই যে পৃষ্ঠা 3 থেকে ইউনিট 1, পৃষ্ঠা 3, পৃষ্ঠা 4। আজকে এই পৃষ্ঠা 3 আর এই পৃষ্ঠা 4, এই দুটি পৃষ্ঠা আজকে সমাধান করবো। তো চলো প্রথমে 3 পৃষ্ঠা সমাধান করি। তো দেখো, আগের ভিডিওতে আমি 2 পৃষ্ঠা পর্যন্ত সমাধান দেখিয়েছিলাম, আর আজকে 3 পৃষ্ঠা থেকে শুরু করব। তো দেখো এখানে কি লেখা আছে, এটা 2026 সালের বই চেঞ্জ করে দিয়েছে। তো দেখো এখানে লেখা আছে 2.1 পেয়ার ওয়ার্কস, জোড়াবদ্ধ কাজ, Ask and answer the questions, প্রশ্নগুলোর উত্তর দাও। মানে এই প্রশ্নগুলো পড়বো এবং আমরা এগুলোর উত্তর দিব, ঠিক আছে? তো দেখো এখানে এ নাম্বারে বলেছে Where are Rina and Omar, Rina এবং ওমর কোথায়? তারপরে বিতে বলেছে Why do they go there, তারা সেখানে কেন যায়? তারপরে সিতে বলেছে Who is the new person here, সেখানে নতুন ব্যক্তিটি কে? ডি নাম্বারে আছে What kinds of books Rina and Omar like, Rina এবং ওমর কী ধরনের বই পছন্দ করে? What is Rupa's choice about reading books, বই পড়ার ব্যাপারে রূপার পছন্দ কী? তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। তো এই দেখো আমাদের ক নাম্বারের প্রশ্ন, রিনা এবং ওমর কোথায়? হ্যাঁ, এই যে উত্তর, Rina and Omar are at the library. হ্যাঁ, রিনা এবং ওমর লাইব্রেরিতে। তারপর দেখো খ নাম্বার প্রশ্ন, তারা সেখানে কেন যায়? হ্যাঁ, উত্তর এই যে They go to here to read books and collect their library cards, তারা সেখানে বই পড়তে এবং লাইব্রেরি কার্ড সংগ্রহ করতে যায়। এটা হচ্ছে ইংলিশে, আর বাংলায় হচ্ছে এই যে উচ্চারণ, ঠিক আছে? তারপরে গ নাম্বার প্রশ্ন, সেখানে নতুন ব্যক্তিটি কে? ইংলিশে উত্তর The new person there is Rupa, সেখানে নতুন ব্যক্তিটি হলো রূপা। এখন ঘ নাম্বার প্রশ্নের উত্তর। তো দেখো ঘ নাম্বার, রিনা এবং ওমর কি ধরনের বই পছন্দ করে? হ্যাঁ, এই যে উত্তর ইংলিশে Rina and Omar like science fiction and adventures books. Rina এবং ওমর সায়েন্স ফিকশন, কল্পবিজ্ঞান ও রোমাঞ্চকর গল্পের বই পছন্দ করে। তারপর দেখো উমো নাম্বারে কি লেখা আছে, বই পড়ার ব্যাপারে রূপার পছন্দ কি? উত্তর Rupa like to read biographies of famous people. হ্যাঁ, রূপা বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের জীবনী পড়তে পছন্দ করে। তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান।
তো দেখো, আমাদের কিন্তু এগুলোর প্রশ্ন এবং উত্তর আমি দুইটাই দেখিয়েছি। এখন দেখো, আমরা 3.1-এর এটা দেখব, ল্যাঙ্গুয়েজ ফোকাস। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার আলোকপাত। তারপরে আছে এখানে আছে স্ট্রেসড সিলেবাস। হ্যাঁ, তো স্ট্রেসড সিলেবাস হচ্ছে ঝোঁকযুক্ত শব্দাংশ। তো ঝোঁকযুক্ত শব্দাংশ যেখানে, তো আমরা এটা এখন পড়ব। তো দেখো, এখানে কি লেখা আছে? Look at the words used in the dialogue. সংলাপে ব্যবহৃত শব্দগুলোর দিকে তাকাও। তারপর দেখো বলেছে, এখানে বলেছে, এখানে neighbourhood, tomorrow, enjoy, famous, biographics, তারপর এখানে আছে ফিকেশন, ওয়ান্ডারফুল, হোপলি। তো এটা হচ্ছে কিছু শব্দাংশ সিলেবাস বলার সময় আমরা বেশি জোর দিই বা ঝোঁক দিই। নিচের শব্দগুলোতে ঝোঁকযুক্ত শব্দাংশ বড় হাতের অক্ষরে ক্যাপিটাল লেটার্স চিহ্নিত করা হয়েছে। ঠিক আছে? ও সরি, আমি এই খানিকেরও বাংলা একবারে পড়ে দিয়েছি, তো এতখানিক বাংলা হবে না, আমি এতটুকুর বাংলা আগে বলি। তো দেখো, এতটুকুর বাংলা আগে বলি। এখানে বলেছে কিছু শব্দাংশ সিলেবাস বলার সময় আমরা বেশি জোর দিই বা ঝোঁক দিই। তারপর এখানে আছে some syllables are stressed when you say the words. তো এখানে বলেছে নিচের শব্দগুলোতে ঝোঁকযুক্ত শব্দাংশ বড় হাতের অক্ষর ক্যাপিটাল, হ্যাঁ, the stressed syllables are marked in capital letter below. হ্যাঁ, মানে বড় হাতের অক্ষরে চিহ্নিত করব। Now say the words aloud. হ্যাঁ, এখন আমরা এখানে উচ্চস্বরে শব্দগুলো বলবো। তো দেখো এখানে কি বলেছে, মানে যেগুলো আমরা বেশি ঝোঁক দিই। হ্যাঁ, এই দেখো ENJOY enjoy. হ্যাঁ, তারপর এখানে আছে FIC fiction. হ্যাঁ, তারপরে FAMOUS, হ্যাঁ, ফেমাস। তারপরে দেখো এখানে আছে ওয়ান্ডারফুল, তারপরে এখানে আছে হোপফুলি, তারপর এখানে আছে টুমোরো, তারপর এখানে আছে বায়োগ্রাফিক্স। ঠিক আছে, বায়োগ্রাফিক্স। তারপরে দেখো এখানে আছে নেইবার্সও। তো এগুলোকে বুঝাইছে যে ক্যাপিটাল লেটারে বড় হাতের যেগুলো, ঠিক আছে। তো এই যে বড় হাতের যেগুলো হবে আমাদের, আমরা যেগুলোতে বেশি ঝোঁক দিয়ে বলি কথা, সেইগুলো এখানে বুঝাইছে, তাছাড়া কিছু না। তারপরে দেখো এখানে আমাদের 3.1.1 এখানে কি বলা আছে? এখানে বলা আছে clap your hands, clap your hands. তারপরে এখানে আছে when you say the stressed syllables, শব্দাংশগুলো বলবে তখন তালি দাও, ঠিক আছে? মানে এই শব্দাংশগুলো বলবে তখন আমরা তালি দিব। তো দেখো এখানে লেখা আছে কি অ্যাপেল, ঠিক আছে? তারপরে এখানে লেখা আছে TEACHER teacher, birthday, picnic, potato, banana, remember, computer, today, 13। তারপরে এখানে আছে THIRTIRTY 30। তারপরে এখানে আছে DCD, ঠিক আছে? তো এখানে কি বুঝাইছে? এখানে বুঝাইছে মানে যখন তুমি ঝোঁকযুক্ত, মানে আমরা ঝোঁকযুক্ত কিছু শব্দ বলি সেইগুলা, যেমন DCD, এখানে এগুলো কিন্তু ঝোঁকযুক্ত, ঠিক আছে? তো সেটাই বুঝাইছে, তো আর কিছু না। তারপরে আমরা এখন পরবর্তীতে যাব, ঠিক আছে? তো দেখো পরবর্তীতে আমরা চলে এসেছি 3.2-তে। তো দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে অ্যাট the library. তারপর বলেছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার আলোকপাত, স্ট্রেসড ওয়ার্ডস, হ্যাঁ স্ট্রেসড ওয়ার্ড, জোর শব্দ, জোর দেওয়া শব্দ, হ্যাঁ। তো জোর দেওয়া শব্দ কি এখানে দেখো, এখানে দেখো কি লেখা আছে, এই যে দেখাই, when we speak, যখন আমরা কথা বলি, we often say some words in a sentence a little louder or with more emphasis, হ্যাঁ। তো এখানে বলা হয়েছে তখন আমরা প্রায়শই বাক্যর কিছু শব্দ একটু জোর বা বেশি জোর দিয়ে বলি। তারপরে আছে এখানে আছে these are stressed words, জোর দেওয়া শব্দ। They help us understand the part of the sentence. এখানে হাত আছে, দাঁড়াও ওয়েট, এই যে এইবার ভালো দেখা যাচ্ছে, সেন্টেন্স ইমপ্যাসেজ, এগুলো আমাদের বাক্যের কোনো অংশে গুরুত্ব দেওয়া হচ্ছে তা বুঝতে সাহায্য করে, তারপরে দেখো এখানে লেখা আছে নাও, এখন, read this sentence from the story, গল্পের এই বাক্যগুলো পড়ো। The stressed words are marked in bolds. তো এখানে বলেছে জোর দেওয়া শব্দগুলো বোল্ড মোটা হরফে করে চিহ্নিত করা হয়েছে, মানে জোর দেওয়া শব্দগুলো এই যে এরকমভাবে মানে বড় কালি দিয়ে চিহ্নিত করা হয়েছে, সেটাই বোঝাইছে, ঠিক আছে? তো দেখো এখানে কি লেখা আছে, তো দেখো, এখানে লেখা আছে স্ট্রেসড ওয়ার্ডস ইন সেন্টেন্স, জোর বাক্য জোর দেওয়া শব্দ। তারপর এখানে আছে the bold words, bold করা শব্দটি বোঝাচ্ছে। হ্যাঁ, মানে যেখানে বোল্ড করা শব্দটি সেটা বোঝাচ্ছে। তো দেখো, এখানে আছে my family has just moved, just এটা কিন্তু জোর দেওয়া শব্দ, just moved to this neighbourhoods. হ্যাঁ, তো এখানে বলেছে আমার পরিবার এইমাত্র এই এলাকায় এসেছে। তারপর এখানে আছে tells time of something happened, কিছু ঘটার সময় বোঝাচ্ছে। I love to read story books, আমি গল্পের বই পড়তে ভালোবাসি। এখানে আছে tells what kinds of books, কী ধরনের বই তা বোঝাচ্ছে। তারপর আছে what kinds of books do you like, তুমি কোন ধরনের বই পছন্দ করো। তারপর এখানে আছে asks about your choice, তোমার পছন্দের ধরন সম্পর্কে জিজ্ঞাসা করছে। তারপর এখানে আছে I find fiction very interesting, আমার কাছে সায়েন্স ফিকশন খুবই আকর্ষণীয় মনে হয়। Tells favourite kind of book, প্রিয় বইয়ের ধরন বোঝাচ্ছে। Will you come to the library tomorrow, to the library tomorrow, তুমি কি আগামীকাল লাইব্রেরিতে আসবে? অ্যাস্কস অ্যাবাউট when, কখন বা সময় সম্পর্কে জিজ্ঞাসা করছে, মানে এটা কি বলছে সেটা বোঝাচ্ছে এখানে এটা বলে, ঠিক আছে? তো এই ছিল কিন্তু সমাধান। তারপরে দেখো, আমাদের এখানে লেখা আছে 3.2.1। হ্যাঁ, এখানে দেখো লেখা আছে read the sentence below using stress on the bold words. Bold করা শব্দগুলোতে জোর দিয়ে নিচে বাক্যগুলো পড়ো। মানে এখানে যে বোল্ড মানে কি, এখানে যে বেশি কায়দে লেখা আছে সেগুলোর কথা বোঝাইছে যে বোল্ড করা শব্দগুলোতে জোর দিয়ে নিচের বাক্যগুলো পড়ো, মানে এগুলোকে আমরা জোর দিয়ে পড়বো তাই বোঝাইছে, ঠিক আছে? তো দেখো এখানে কি লেখা আছে, do you like ice cream, ice cream এটা কিন্তু আমাদের জোর দেওয়া শব্দ। Do you like এটা কি জোর দেওয়া শব্দ হয়েছে? না, কিন্তু আমরা যেটা মুখে আইসক্রিম এটা কিন্তু বলতে গেলেও জোর দিয়ে বলা লাগে, ঠিক আছে? তো সেটাই বোঝাইছে আইসক্রিম, এর মানে হচ্ছে তুমি কি আইসক্রিম পছন্দ করো। B, we play football every day, আমরা প্রতিদিন ফুটবল খেলি। She has red bicycle, তার একটি লাল বাইসাইকেল আছে। She has a red মানে রেড, এটা কিন্তু জোর দিয়ে বলা শব্দ। রেড বাইসাইকেল, তার একটি লাল বাইসাইকেল আছে। D number, are you ready, এটা কিন্তু জোর দিয়ে বলা একটা শব্দ, সেটাই বোঝাইছে। তো are you ready for the first, দেখো আমরা এতগুলো শব্দের মাঝখানে কি আমাদের জোর দেওয়া হয়েছে? হয় নাই, এই রেডিটা কিন্তু জোর দিয়ে বলা লাগছে। তো are you ready for the test, হ্যাঁ, তো এর মানে হচ্ছে তুমি কি পরীক্ষার জন্য, তো দেখো, এখানে বলেছে, তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? এখন ই নাম্বারে বলেছে আই, এটা কিন্তু জোর দিয়ে বলা, I study in class 5, এই ফাইভ কথাটা কিন্তু জোর দিয়ে বলা। তো আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, ঠিক আছে? মানে এখানে বলেছে জোর দিয়ে যে কথাগুলো সেগুলো উচ্চারণ করে পড়তে। তো এই পর্যন্তই, আর কিছু বলে নাই। তো পরবর্তীতে 5 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.